আজকে রান্না করছি নিরামিষ লাবড়া। এই লাবড়া খেতে কিন্তু যেমন খিচুড়ির সঙ্গে ভালো লাগে, তেমন কিন্তু গরম ভাতের সাথেও ভালো লাগে। তার জন্য পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম 5 ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়নটা কিছুক্ষণ মতো ভেজে নিচ্ছি। পাঁচমিশালি সবজি, বাড়িতে যা যা সবজি ছিল সবই নিয়েছি। সবজিগুলোর মধ্যে নিয়েছি আলু, পটল, ঝিঙে, বরবটি, গাজর, মূলো, মিষ্টি কুমড়ো, কাঁকরোল। আলুর খোসা ছাড়াইনি আর মিষ্টি কুমড়োরও খোসা ছাড়াইনি, দিয়ে সবজিগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এই সব পাঁচমিশালি চচ্চড়ি কিংবা সবজি জাতীয় কোনো কিছু রান্না করলে আলাদা করে আমি আর জল দিই না, সবজির জলেই সবজি সিদ্ধ হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। লবণটা দেওয়ার ফলে সবজি থেকে খুব তাড়াতাড়ি জল বার হতে শুরু করে দেবে। গ্যাস সিম করে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 4 থেকে 5 মিনিট মতো রান্না করছি। এবার ঢাকনাটা তুলে নিলাম, দিয়ে আবারও সবজিটা কিছুক্ষণ মতো ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো, 2 চামচ ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানোর পর এর মধ্যে দিয়ে দেবো ইডলির ডাঁটা। আমরা এই ডাঁটাকে ইডলির ডাঁটা বলি, আপনারা কি নামে জানেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। এই গরমকালে এই ইডলির ডাঁটা দিয়ে লাবড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 7 মিনিট মতো রান্না করব। এখানে নিয়ে নিয়েছি পরিমাণ অনুযায়ী আদা, আদাটার খোসা ছাড়াইনি। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। জল ছাড়াই কিন্তু আধ বাটা করে নেব, জল দিয়ে বাটলে পুরোপুরি বাটা হয়ে যাবে, খেতে ভালো লাগে না। প্রায় 5 থেকে 7 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। সবজি থেকে জল বার হতে শুরু করে দিয়েছে আর সবজিগুলোও খুব গলে গেছে। এবার দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। একটু ধৈর্য ধরে রান্নাটা করতে হবে, সবজি থেকে কিন্তু জল বেরোবেই, সবজিতে আলাদা করে জল দেওয়ার প্রয়োজন নেই, তাহলে এই লাবড়ার স্বাদটাই আসবে না। তাই একটু ধৈর্য ধরে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে। আর এইসব পাঁচমিশালি সবজি চচ্চড়ি যত সুন্দর কষানো হবে কিংবা ধৈর্য ধরে রান্না করা যাবে, তত এর স্বাদ দ্বিগুণ হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। চিনি দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। এখনও কিন্তু অনেকটাই জল আছে, পুরোপুরি জলটা শুকিয়ে নেব। জলটা আস্তে আস্তে শুকোতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি। ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মতো টানিয়ে নিচ্ছি। অনেকে হয়তো অবাক হবে যে লাবড়া কিংবা চচ্চড়িতে ঘি আর গরম মশলা ব্যবহার করছে। যারা কোনো দিন ঘি আর গরম মশলা দিয়ে চচ্চড়ি কিংবা লাবড়া রান্না করেননি, তারা অন্তত একবার এইভাবে রান্না করে দেখবেন, যে কোনো মচ্ছবের চচ্চড়ির মতনই কিন্তু খেতে লাগবে। আর খুব ভালো করে কিন্তু টানাতে হবে। প্রায় 4 থেকে 5 মিনিট মতো টানিয়ে নিচ্ছি। আস্তে আস্তে জলটা শুকোতে শুরু করে দিয়েছে। এবার আমি নামিয়ে নেব। তাহলে তৈরি হয়ে গেল ইডলির ডাঁটা দিয়ে সবজির লাবড়া। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।